ঠিক আছে, সবার দিকে এমনি দিলে অত দিনের বেলা হইলে ভালো হইতো।
দিনে তো মানুষ থাকতো।
তুই ওই সাইডে যাও, ওখানে যাও।
আচ্ছা, আমি ওই কথা বলতে কি, এটা তো কোনো অনুষ্ঠান না।
না, না।
ওই এখনো কোনো ইয়ে করি না। যদি যখন করব, তখন তো হয়তো মনে করেন দীপালি স্কুল, তারপর এই দিঘির কোনা, নাজিরহাট, এভাবে করতে হবে, তখন অনুষ্ঠান। তো এখন
এই তহু, তুই এখানে এমকে আনা হরাই।
2 মিনিট।
আনারা হরাই।
একটু বলবো। তো আসসালামু আলাইকুম, আমার প্রিয় এলাকাবাসী, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বা যে পোস্টার লিফলেট করলাম, এটা জাস্ট পরিচিতির জন্য। তো আমাদের বিশেষ করে বাউরি ইউনিয়ন অনেকটা জানা হয়ে গেছে যে একজন প্রার্থীকে নাকি অনেকটা সিলেক্ট করে ফেলছে, তারপরও প্রচার করার অধিকার সবার রয়েছে।
আছে।
হ্যাঁ, আমিও এমপি, উপজেলা চেয়ারম্যান ওনাদের কাছে গিয়েছি, আমাকে বলছে যে তুমি চেষ্টা করে যাইতে পারো, সমস্যা নেই, তোমার সব রকমের যোগ্যতা আছে, তুমি করতে পারো, যদি জনসমর্থন আদায় করতে পারো, সমস্যা কি, করো, ফিল্ডে কাজ করো, সমস্যা নেই। তো সেই হিসাবে আমি নামছি। তো আপনারা দোয়া করবেন। এখন আমার পরবর্তী বিভিন্ন পদক্ষেপ আছে। আজকেও গেছিলাম নমিনেশন ফর্ম আনার জন্য, কিন্তু আজকে দেয়নি। অনেক মানুষ দেখলাম যে হাজার হাজার মানুষ। কালকে আবার যাব, কালকে গিয়ে ফর্ম টর্ম নিয়ে আবার এমপির সাথে দেখা করব, চেয়ারম্যানের সাথে দেখা করবো। তারপর তারা যদি আমাকে আবার যদি বলে, সিগন্যাল দেয়, তাহলে আমি ভালোভাবে কাজ করবো, ওপেনলি কাজ করবো। প্রতিটি ওয়ার্ডে আমার, ইতিমধ্যে আমার কিন্তু প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন সেটিং করা আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা ওয়ার্ডে, আমার শুধু 3 নম্বর ওয়ার্ডটা না, প্রত্যেকটা ওয়ার্ডে সেটিং করা আছে। ওই সেটিং এ আমার সময় লাগবে না। আমি এক সপ্তাহের ভিতরে সব জায়গাতে আমি সভা সমাবেশ মিটিং করতে পারবো, সেই ধরনের সিস্টেম আমি প্রস্তুতি আছে, সেটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। যোগ্যতা যদি চিন্তা করে আমাদেরকে বাদ দিতে পারবে না। প্রাক্তন চেয়ারম্যান জনাব জামাল উদ্দিন, ওনার চেয়ে আমার শিক্ষাগত যোগ্যতা ইনশাল্লাহ বেশি আছে। আমি ডিগ্রি পাস, আবার ল তো, যাকে আইন বলে আর কি, এলএলবি, সেইখানেও লেখাপড়া করছি, সেটা কমপ্লিট করিনি। আর বিভিন্ন 15-20 বছর বিভিন্ন সামাজিক উন্নয়ন সংস্থাতে চাকরি করেছে। আমার আব্বাকেও চিনেন আপনারা, জানেন, এলাকার একজন স্থানীয় জমিদার এবং ভদ্র হিসেবে সবাই তো জানেন ইনশাআল্লাহ।
তো দোয়া করবেন, এই জিল্লু বর্তমানে যাকে সম্ভাব্য প্রার্থী করছে বা আগে চেয়ারম্যান জামাল, ওনাদের শিক্ষাগত যোগ্যতা আছে, ইনশাল্লাহ আমার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি। আর সামাজিক কর্মকাণ্ড ইনশাল্লাহ আমার অংশগ্রহণ আছে। এখানে অনেক আছে, আমাদের একটু সামান্য জুনিয়র, যেমন জামাল টামাল এরা জানে, আমি ওই কিশোর তরুণ বয়সের সংগঠন করেছি, তরুণ ইসলামী সংঘ করেছি। বর্তমানেও আরেকটা করছি, 5-6 বছর আগে থেকে কাজ করে এই community development foundation. এগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন কাজ করছি। ইভেন এটার চিটাগাং পতেঙ্গাতেও কাজ আছে, আমাদের বিভিন্ন কার্যক্রম চলে। রাজনৈতিকভাবেও আছি, এই আমি যুবলীগের ইউনিয়ন কমিটিতে আছি, উপজেলা কমিটিতে যাইতেছি, সেখানে সিদ্দিক ভাই আমাকে মোটামুটি ইয়ে দিছে। কিন্তু আমরা হচ্ছি মধ্যপন্থী লোক, আমরা কট্টরপন্থী লোক না। যে যে দল করুক, সমস্যা নাই, সবাই শান্তিপূর্ণভাবে থাকুক, এটাই আমরা কামনা করি। তো দোয়া করবেন যেন সুস্থভাবে কাজ করতে পারি। আমি ইনশাল্লাহ কোনো মেম্বারি বা চেয়ারম্যান কোনো কিছুতে ছিলাম না, তারপরও আমি ব্যক্তিগতভাবে বা সংগঠনের মাধ্যমে অনেক কিছু করেছি। আমাদের বাড়ির আশেপাশে এমন অনেক কাজ আছে যেগুলো আমি করেছি। আমার এসব ব্যাপারে খুব আগ্রহ। সাংগঠনিকভাবে, ক্রীড়া, সাংস্কৃতিক আমি অনেক অনুষ্ঠান করেছি। এখন শুধু আপনারা যদি সুযোগ দেন, তাহলে আমি চেষ্টা করব ভবিষ্যতে এই বাউরিয়া ইউনিয়নকে একটা সুন্দর একটা রূপ দেওয়ার জন্য। বাউরিয়া ইউনিয়নের আমি একটা সুন্দর একটা আমার প্ল্যান আছে। গোটা বাউরিয়া ইউনিয়নের আমি নকশা করেছি, প্ল্যান করেছি, মানচিত্র করেছি, রোডের পরিকল্পনা করেছি, কোন রোডটা কিভাবে হবে, কোন এলাকাটা কিভাবে হবে, এগুলোর আমার কিন্তু এখন প্ল্যান হয়ে গেছে, বুঝছেন? যেগুলা অন্য কোনো চেয়ারম্যানের কল্পনা করতে পারে না। আমার এমন কিছু রুট প্ল্যান, আমি যেখানে কাজ করি, ওরা দেখি এরা পড়ে, হ্যাঁ, এরা বলতেছে, "না, এই লোকটা তো একটু ভিন্ন টাইপের দেখতেছি, যেগুলো তো আপনি মনে হয় গবেষণা করেন এগুলো নিয়ে।" আমি কই, "হ্যাঁ, গবেষণা করি।" কারণ আমি আমার লেখাপড়াটা ওই ধরনের। আমি ডিগ্রি যে পাস করছি, আমার রাষ্ট্রবিজ্ঞানের উপরে লেখাপড়া, দেশের আইন, শাসন, সংবিধান, এসবগুলো ব্যাপারে আমার চেয়ে এই ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলোতে আসতে পারবেন না। এবং রাজনৈতিক নেতার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা, পৃথিবীর যত বড় বড় রাজনৈতিক নেতা আছে, সবাই এই রাষ্ট্রবিজ্ঞান এবং আইনের উপরে লেখাপড়া করা লাগে এবং আছে। আমাদের প্রধান শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, তারপরে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, লিঙ্কন, যত ইয়েরা কোন, এই কি কোন, নেলসন ম্যান্ডেলা, সবাই শুনবেন, শতকরা 80 ভাগ লোক এই আপনার এই রাষ্ট্রবিজ্ঞান বা আইনের উপরে এদের লেখাপড়া। আর তারপরে এরা প্রকৃত এই ব্যাপারে পণ্ডিত হইতে পারে, বিশেষজ্ঞ হইতে পারে, দেশ ওইভাবে পরিচালনা করতে পারে। আর বাকি যারা টুকটাক থাকে, হয়তো সেনাবাহিনী থেকে আসছে, কিন্তু সেটা কি বৈধ না। আর এমনিও টুকটাক থাকে, হয়তো ব্যবসায়ী থেকে যায়, বা ওই খালেদা জিয়ার মতো আছে কিছু লেখাপড়া কম, এরকমই কিছু লোক থাকে। কিন্তু প্রকৃতপক্ষে এই লাইনে লেখাপড়া, এই লাইনে লেখাপড়া থাকে, রাজনৈতিক চিন্তাধারা পট পরিবর্তন করতে পারে।
তো ঠিক আছে, দোয়া করবেন সবাই যেন ভবিষ্যতে নিজে প্রতিষ্ঠিত হতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। আসসালামু আলাইকুম। দাও, এদিকে দাও।